আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ সালে, তো তোমাদের আমি পাঁচটা কারণ দেখাবো। অর্থাৎ তোমরা থাম্বনেইলে দেখতে পারছো যে পাঁচটি কারণে গুচ্ছে চান্স পাওয়া সহজ। তো তোমাদের সেই বিষয় কারণগুলো তোমাদের তুলে ধরবো, কারণ এই কারণগুলো যখন তোমরা দেখতে পারবে তোমরা কিন্তু মোটিভেট হতে পারবা। অর্থাৎ তোমাদের দেখানোর চেষ্টা করবো কি কি কারণে তোমরা গুচ্ছের মধ্যে চান্স তোমরা সহজে পাবে। তো আমরা এখানে পাঁচটা কারণ ব্যাখ্যা সহকারে বোঝানোর চেষ্টা করব এবং তোমরা যদি এগুলো মাথায় রাখতে পারো ইনশাআল্লাহ গুচ্ছের মধ্যে কিন্তু একটা সিট অবশ্যই অবশ্যই তুমি পেতে যাচ্ছ। তো প্রথম যেটা কথা হলো সেটা হচ্ছে গুচ্ছের মধ্যে সিট সংখ্যা কিন্তু বেশি, অর্থাৎ সিট কিন্তু অনেক বেশি, অর্থাৎ আসন সংখ্যা কিন্তু অনেক বেশি। আমরা মোটামুটি দেখতে পারি যে যদি এ ইউনিট অর্থাৎ সায়েন্সের ইউনিটের কথা বলি, এখানে মোটামুটি সব মিলে দশ হাজারের প্লাস কিন্তু চলে যায়, অর্থাৎ দশ হাজার উপরে কিন্তু সিট রয়েছে। আমরা যদি বি ইউনিটের কথা বলি, আমরা বি ইউনিটের মোটামুটি দেখতে পারবো যে পাঁচ হাজার প্লাস সিট রয়েছে, পাঁচ হাজার পাঁচশো প্লাস সিট রয়েছে বিভাগ পরিবর্তন সহকারে আমরা পাঁচ হাজারে লিখলাম। সি ইউনিটের যদি কথা বলি, মোটামুটি চার হাজারের মতন তোমাদের এখানে সিট রয়েছে। তোমার কয়টা সিট লাগবে? অবশ্যই তোমাকে একটা সিট লাগবে, অর্থাৎ তুমি একটা সিট নেবে। তো তোমার যদি এত অপরচুনিটি থাকে তাহলে তো কোথায় তোমাকে টার্গেট করতে হবে? অবশ্যই গুচ্ছের মাঝে টার্গেট করতে হবে। এই জন্য বলি যে গুচ্ছের মাঝে চান্স পাওয়া সহজ। অর্থাৎ প্রথম যেটা কথা বলবো, সিট সংখ্যা অর্থাৎ আসন সংখ্যা বেশি থাকার কারণে কিন্তু তুমি এখানে কিন্তু মানে সহজে হিট করতে পারবা। হ্যাঁ, তো যারা নতুন রয়েছে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এগুলো ভিডিও যাতে আমরা আরো দিতে পারি। তোমাদের একটি সাবস্ক্রাইবার আমাদের আরো মোটিভেট করবে এবং তোমাদের কিন্তু আমরা ভিডিওটা দিতে পারবো। তো যারা দেখতে পাচ্ছ অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো আশা করি। দুই নম্বর যেটা কথা বলবো প্রতিযোগিতা। দেখো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি বা গুচ্ছের বিশ্ববিদ্যালয়ের কথা বলি, আমরা দেখবো অন্যান্য বিশ্ববিদ্যালয়, আমরা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলি, দেখবো একটি সিটের পিছনে অর্থাৎ একটি সিট সিটের পিছনে ছেলে মেয়ে কয়জন? একশো প্লাস। কত? একশো প্লাস। আমরা ডিউ এর কথা বলি, একটা সিটের পিছনে আমরা দেখতে পারবো মোটামুটি চল্লিশ জনের মতো। আমরা যদি আর ইউ এর মধ্যে দেখতে পারি তাহলে এখানে কিন্তু মোটামুটি তিরিশ জন প্লাস হয়ে যায়। অন্যদিকে আমরা একটু গুচ্ছেরটা দেখি তো, তাহলে তো আমরা একটু বুঝে ফেলবো যে আসলে গুচ্ছের মধ্যে কি জন্য বাই বারে বার বলতেছে গুচ্ছের মধ্যে চান্স পাওয়া সহজ হবে। আমরা এখানে দেখতে পারবো এ ইউনিটের অর্থাৎ বিজ্ঞানের জন্য একটি সিটের পিছনে সর্বোচ্চ গেলে পনেরো জন। কত? সর্বোচ্চ গেলে পনেরো জন। বি ইউনিটের যদি কথা বলি, একটি সিটের পিছনে এরকমই পনেরো চোদ্দ জন। সি ইউনিটের ক্ষেত্রে একটি সিটের পিছনে মোটামুটি চোদ্দ পনেরো জন। দেখো তো, যেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি সিটের পিছনে চল্লিশ পঞ্চাশ জন থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিছনে তিরিশ জন প্লাস থাকে, আর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় তো আরো বেশি থাকে, চল্লিশ জন প্লাস বা কাছাকাছি থাকে। সেদিকে আমাদের গুচ্ছের মধ্যে কিন্তু মোটামুটি একটি সিটের পিছনে অনেক স্টুডেন্ট কম থাকতেছে। হ্যাঁ, তো এটা না দেখে আমাদের সিট সংখ্যা যদি দেখতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের প্রতিযোগিতা কিন্তু অবশ্যই অবশ্যই কম হতে যাচ্ছে। তো এই কারণেও কিন্তু তোমাদের এই গুচ্ছের মধ্যে চান্স পাওয়া সহজ। তো আরেকটি তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যাদের মানে টপিক অনুযায়ী পরীক্ষা দিতে চাচ্ছ, অর্থাৎ আমরা জানি যে এক্সামের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভুলগুলো তোমরা বার করতে পারবে। তো এটার জন্য যারা ফার্স্ট টাইমার রয়েছে বা সেকেন্ড টাইমার রয়েছে, যাদের টার্গেট হচ্ছে বিভাগ পরিবর্তন এবং মানবিকের ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমাদের অক্সিজেন এক্সাম বেস আমরা শুরু করতে যাচ্ছি। এখানে তোমরা বিশটি বাংলা পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। বিশটি টপিকের মাধ্যমে, বিশটা পরীক্ষার মাধ্যমে সরি বিশটা পরীক্ষার মাধ্যমে তোমাদের বাংলা একেবারে শেষ করে দেব। ইংলিশটা ইংলিশ হচ্ছে বিশটা পরীক্ষার মধ্যে আমরা শেষ করে দিব। জিকে বিশটা পরীক্ষার মাধ্যমে আমরা জিকে শেষ করে দিব। শুধু কি তাই, অবশ্যই তোমাদের মডেল টেস্ট অবশ্যই হবে দশটি। দেখো অন্যান্য যদি দেখো অন্যান্য এখানে অন্য অন্য অনেক কোচিং সেন্টার দেখবে এক্সাম বেসের জন্য পাঁচশো করে টাকা নিচ্ছে, কিন্তু আমরা কিন্তু শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আমরা এই তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে বিভাগ পরিবর্তন এবং মানবিক শাখা। অর্থাৎ তোমরা যদি আরো টাকা তোমাদের সমস্যা থাকে অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবে কমেন্ট বক্সে বা স্ক্রিনে দেখতে পারতেছো যে নাম্বারটা, এই নাম্বারেও কিন্তু তোমরা আমাদের নক দিবে যে ভাই আমাদের আরো সমস্যা, তো তোমাদের এই সমস্যার কথা শুনবো। টাকা মেন বিষয় না, অবশ্যই তোমাদের চান্স পাওয়ানোই আমাদের মেন লক্ষ্য। তো তোমরা কিন্তু এখানে ভর্তি হয়ে যেতে পারো, বিস্তারিত কমেন্ট বক্সে দেখতে পারবা। তিন নম্বর যেটা বলবো যে গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন সেটা কিন্তু অনেক অনেক সহজ রয়েছে। তুমি যদি চট্টগ্রামের প্রশ্ন প্যাটার্নটা দেখো, জাহাঙ্গীরনগর প্রশ্ন প্যাটার্নটা দেখবে অনেক কঠিন, কিন্তু অন্যদিকে কিন্তু গুচ্ছের প্রশ্ন প্যাটার্নটা মোটামুটি সহজ। অর্থাৎ শর্ট সিলেবাসটা যদি তুমি ভালো মতন পড়তে পারো, এখান থেকে মোটামুটি ধরে ধরে রাখতে পারো যে সত্তর পার্সেন্টের মতন থাকবে, বা একশো পার্সেন্ট তো আসে নাই, বা তোমার তো একশো একশো পেতে হবে না, তুমি সত্তর পার্সেন্ট মার্ক পাও, সত্তর পাও, তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে টপ করবা এবং বিশ্ববিদ্যালয় না গুচ্ছের মধ্যে টপ করবা। তো সেই দিকে যদি বলি প্রশ্ন প্যাটার্নটা শর্ট সিলেবাসটা যদি পড়তে পারো এবং প্রশ্ন প্যাটার্ন যদি বিগত সালে দেখো, অবশ্যই প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই মোটামুটি কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে সহজ রয়েছে। তো সেই কারণেও কিন্তু তোমরা এই গুচ্ছের মধ্যে সহজে চান্স পেতে পারবে। পরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে ওয়েটিং লিস্ট। দেখো যারা ঢাবিতে চান্স পায়, রাবিতে চান্স পায়, চবিতে চান্স পায় বা জাহাঙ্গীরনগরে চান্স পায়, তারা কিন্তু অবশ্যই মোটামুটি গুচ্ছের মধ্যে থাকে না। তো ওই দিকে যদি আমরা বিবেচনা করি, যারা ওই দিকে চলে যায় অর্থাৎ ঢাবি, রাবি, চবি এগুলো যখন চলে যায় তখন কিন্তু এই গুচ্ছের মধ্যে অনেক মানে সিরিয়াল পর্যন্ত টান দেয়, অর্থাৎ ওয়েটিং লিস্ট থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যায়। তো এই কারণেও কিন্তু তোমরা গুচ্ছের মধ্যে চান্স সহজে পেতে পারো। কি জন্য তোমরা গুচ্ছকে এই জন্য টার্গেট করবে না, শুধুমাত্র আবেগের বশীভূত হয়ে শুধু ঢাবি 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 এরকম করবা, এরকম কিন্তু না। বাস্তবতা কিন্তু তোমাকে অবশ্যই বুঝতে হবে, অর্থাৎ তোমাকে সময় থাকতে কিন্তু বাস্তবতা বুঝতে হবে। সময়ের পর যদি বাস্তবতা বোঝো কোনো দাম নাই। সো তোমাকে বলবো যে অবশ্যই সময় থাকতে বাস্তবতাটা বোঝো। অ্যাডমিশন টেস্টটা কি, কিছুদিন পরে তোমার সাথে কি হতে যাচ্ছে এটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তো গুচ্ছের মধ্যে চান্স পেতে হলে অবশ্যই তোমাকে গুচ্ছকে টার্গেট করে নিতে হবে এবং দেখবে যে ওয়েটিং লিস্ট থেকে অনেক দূরে যায় এবং তুমি চান্স পেয়ে যাবে। পরে যেটা হচ্ছে যে অন্যান্য বিশ্ববিদ্যালয় মোটামুটি আমাদের ঢাবির মধ্যে যদি দেখি, দেখবে যে সাবজেক্ট ভিত্তিক পাস রয়েছে। তো এখানে কিন্তু গুচ্ছের মধ্যে সেই সাবজেক্ট ভিত্তিক যে পাস সেটা কিন্তু নাই। এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি আমরা are you এর কথা বলি, এখানে পাস মার্ক হচ্ছে চল্লিশ আর গুচ্ছের মধ্যে পাস মার্ক হচ্ছে তিরিশ।
সো দেখো পাস মার্কটাও কিন্তু এখানে সাবজেক্ট ভিত্তিক পাস মার্ক নাই এবং পাস মার্কটাও কিন্তু কম রয়েছে। সো সেই হিসাবে কিন্তু তোমরা এখানে গুচ্ছকে টার্গেট করতে পারো এবং গুচ্ছের মধ্যে চান্স পাওয়া সহজ হয়ে যাবে। আবারও বলতে তোমরা অক্সিজেন এক্সাম বেস যেটা রয়েছে, এক্সাম বেস রয়েছে, সেখানে ভর্তি হয়ে যাও। তিনশো পঞ্চাশ টাকা যে ফি ধরা হয়েছে সেখানে ভর্তি হয়ে যাও। বিস্তারিত তোমাদের যত মেন্টরশিপ সাপোর্ট লাগে আমাদের একটা টিম তোমাদের কিন্তু দেওয়ার চেষ্টা করব এবং তোমরা এখানে ভর্তি হয়ে যাও। আর অবশ্যই বলবো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।